আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে আপনাদের জন্য অনেক সুন্দর একটা পকেট শার্ট নিয়ে, যেটা আপনাদের অনেক পছন্দের। এক্সপোর্টের এই শার্টটার জন্য প্রচুর রিকোয়েস্ট ছিল। এটা হচ্ছে পকেট স্টাইলে, হ্যাঁ, কাপড়টা 100% এক্সপোর্টের কটন। সো এটা একটু দেখাচ্ছি আপনাদের। স্টেপের মধ্যে ব্লু কালার, এটা গলাটা হাইনেকের মধ্যে, সাইডে পকেট আছে, যেটা মানে খুব সুন্দর করে বাটন করা আছে গলায়, এবং হাতাটা ফোল্ডিং করা। প্রত্যেকটার সাথে ম্যাচিং একটা বেল্ট হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। ম্যাচিং বেল্ট আছে। এটা 36 থেকে 42 বডির আপুরা পড়তে পারবেন। লম্বাটা আছে এটা মোটামুটি 44, 45, 46 মতো। এই যে এটা একটা কালার রয়েছে, এটার দাম কত পড়ছে?
550 টাকা।
550 টাকা। অনলি 550-এ সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। বাকি কালার দেখাচ্ছি, আরো কালার হবে, যেমন এটা একটা কালার আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট।
জি, 550 টাকা।
দামটা কি 550। বাকি কালার দেখাচ্ছি, ম্যাচিং বেল্ট আছে। দেন এটা একটা কালার হবে সুন্দর, ব্ল্যাকের মধ্যে একটু গ্লিটারি ওয়ার্ক আছে। প্রাইসটা কি 550 টাকা।
জি, 550 টাকা। এগুলো সবই নতুন।
সবই নতুন ডিজাইন আছে, 550, তাই না?
জি
দেখি একটু এটা, এই যে এটা একটা খুব সুন্দর কালার আছে, হোয়াইটের মধ্যে স্টেপ করা, সেম প্রাইস 550।
জি, 550 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা স্টেপের মধ্যে ব্লুর মধ্যে আছে, এটা স্টেপ করা, 550, অনলি 550-এ পেয়ে যাচ্ছেন।
জি, 550।
দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস 550 টাকা। ওকে, লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট।
জি।
প্রাইসটা একই, অনলি 550। তো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন শপের নাম অ্যাড্রেস ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে 3/78 লেভেল 3 ইসলামকার 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।